আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আমরা আজকে তোমাদের প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.1-এর 4 এবং 5 নম্বর প্রশ্নের সমাধান করব। দেখো 4 নম্বর, এখানে বলছে 9 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। তাহলে 4 নম্বর আমরা এটা করবো যে 9 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা, আমরা এটা লিখবো যে 9 অঙ্কের প্রথমে বৃহত্তর সংখ্যা লিখি, বৃহত্তম সংখ্যা সমান, এটা আমরা লিখবো কিভাবে? দেখো আমরা জানি যে সংখ্যা হচ্ছে 0 থেকে শুরু করে 9 পর্যন্ত, এটা হচ্ছে অঙ্ক, এই 10টি হচ্ছে অঙ্ক। তাহলে এখানে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে এই অঙ্ক দ্বারা বৃহত্তম যে সংখ্যা হবে সেই সংখ্যা আমাদের লিখতে হবে। তাহলে এখানে সবচেয়ে ছোট অঙ্ক হচ্ছে 0 আর সবচেয়ে বড় অঙ্ক হচ্ছে 9। তাহলে আমাদের 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা এখানে 9টি 9 দিয়ে লিখতে হবে, ঠিক আছে? এখানে 9টি 9 দিয়ে আমাদের এই বৃহত্তম সংখ্যাটি লিখতে হবে। তাহলে এখানে হবে কি সমান 9, এখানে 1 2 3 4 5 6 7 8 9। দেখো 9 অঙ্কের এটা বৃহত্তম সংখ্যা হয়ে গেল। এখন আমরা যদি লিখি যে 9 অঙ্কের, আবার 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে এটা আমরা কি দ্বারা লিখবো? এটিকে আমরা এখানে যেহেতু সবচেয়ে ছোট সংখ্যা 0 আর সবচেয়ে বড় সংখ্যা 9, তাহলে 9 দ্বারা তো আমরা বৃহত্তম সংখ্যা লিখলাম। এখন কি আমরা এই 0 দ্বারা লিখবো 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা? আমরা যদি এখানে 9টা কেন, আমরা যদি 9000টাও আমরা 0 দিই তাহলে কিন্তু এর কোনো মান আসবে না, এটা 0ই থেকে যাবে। অর্থাৎ 0 কোনো সার্থক অঙ্ক নয়, এটা হচ্ছে সহকারী বা সাহায্যকারী অঙ্ক এটা। তাহলে আমাদের কি করতে হবে, এই 0-র পরে যেই সংখ্যা রয়েছে, 0-র পরে কি আছে, 0-র পরে আছে 1, এরপরে 2 3, এভাবে কিন্তু 9 পর্যন্ত আছে। তাহলে এখানে 0-র পরে যে 1 আছে আমাদের এই 1 প্রথমে দিতে হবে। প্রথমে 1 দিয়ে বাদ বাকি বলতে 9 অঙ্ক, মানে 9 অঙ্ক তৈরি করতে অর্থাৎ 9টি সংখ্যা লিখতে এখানে 0 দ্বারা 9টি পুরাতে হবে। তাহলে এখানে দেখো 1, এটা একটি আছে, এখানে 2 3 4 5 6 7 8 9। তাহলে এটা হলো 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। অর্থাৎ আমরা যখন বৃহত্তম সংখ্যা লিখব তখন প্রথমে কিন্তু আমরা এই সবচেয়ে বড় সংখ্যা 9, এই 9 বারবার লিখব, যতবার বলবে যত অঙ্কের বলবে আমরা 9 দ্বারাই করব। কিন্তু যখন আমরা ক্ষুদ্রতম করব তখন কিন্তু আমরা 0 দ্বারা করব না, এটা করব কি যত অঙ্কের বলবে আমরা প্রথমে 1 দিয়ে তারপরে বাদ বাকি তত অঙ্ক পুরাতে আমাদের যতটি শূন্য লাগবে সেই শূন্য দেবো আমরা। তাহলে এভাবে কিন্তু আমাদের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে। এখন 5 নাম্বার, দেখো 5 নম্বর বলা আছে যে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। দেখো দুইটি অঙ্ক এখানে রয়েছে ক এবং খ। আমরা এই অঙ্কগুলো থেকে আমরা একই অঙ্ক একবার ব্যবহার করে প্রথমে 7 অঙ্কের বৃহত্তম বের করব, বৃহত্তম সংখ্যা, এরপরে 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বের করব। তাহলে এখানে দেখো ক নাম্বার, এখানে আমাদের এই সংখ্যাটি আমরা যদি লিখে নিই, দেখো ক নাম্বার দেওয়া আছে 4 5 1 2 8 9 3। তাহলে আমরা এখন কি করবো, 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা এখান থেকে লিখবো। 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান, তাহলে আমরা বড় সংখ্যা যেটা আছে সেই সংখ্যা আমরা এখানে দেখো 7টি অঙ্ক রয়েছে, 1 2 3 4 5 6 7। তাহলে বড় সংখ্যাটি আমরা আগে লিখবো, এরপরে এর চেয়ে যে সংখ্যা ছোট তাহলে সেটা হচ্ছে 8, আমরা 9 লিখলাম, এখন 8 লিখবো, তাহলে 8। এরপরে 8-এর চেয়ে ছোট আছে দেখো কত, 5, তাহলে আমরা এখানে 5 লিখবো। এরপরে 5-এর চেয়ে ছোট হচ্ছে 4, তাহলে 4, 4-এর চেয়ে ছোট 3, তাহলে এখানে 3, এরপরে 3-এর পরে আছে 2, তাহলে 2, এরপরে সবার শেষে 1। তাহলে এটা হচ্ছে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা। এইসব অঙ্ক দ্বারা 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা। ঠিক আছে, এখন আমরা 7 অঙ্কের যদি ক্ষুদ্রতম সংখ্যা বের করে দেখো এবার, তাহলে আবার 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে এটা কি হবে, এটা হচ্ছে আমরা কি করব, এটা আমরা ছোট সংখ্যা তৈরি করতে আমরা ছোট থেকে বড় সাজাবো। তাহলে ছোট থেকে বড় সাজালে কিন্তু 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এখান থেকেই হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে দেখো সবচেয়ে ছোট সংখ্যা ছিল এখানে 1, তাহলে 1 নিব, অর্থাৎ এই সংখ্যাটি আমরা যদি উল্টা করে লিখি তাহলে কিন্তু হয়ে যাবে 1, এরপরে 2, এরপরে 3, এরপরে 4, এরপরে 5, 5-এর পরে 8, এরপরে 9। এটা হচ্ছে 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ এই 7টি অঙ্ক দ্বারা সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে এই সংখ্যাটি। তো এখন দেখো খ নম্বর, এখানে দেখো সংখ্যাটি দেওয়া আছে 4 0 4 0 5 4 0 5 3 9 8, এরপরে 7। তাহলে এই সংখ্যাতে আমরা বৃহত্তর এবং ক্ষুদ্রতম সংখ্যা বের করব। তাহলে আমরা লিখবো যে 7 অঙ্কের, এখানে 7টি অঙ্কই রয়েছে, 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা তাহলে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা, এটা আমরা প্রথম সংখ্যা যেটা বড় সেটা আমরা আগে লিখবো, এটা 9। তাহলে এখানে আমরা প্রথমে লিখবো 9, এরপরে 9-এর চেয়ে ছোট আছে 8, তাহলে এখানে আমরা লিখবো 8। এরপরে আছে দেখো 7, তাহলে আমরা এখানে 7 লিখবো। 7-এর ছোট যেটা সেটা হচ্ছে 5, তাহলে এখানে 5, 5-এর পরে আছে এর চেয়ে ছোট 4, তাহলে এখানে 4, তার চেয়ে ছোট আছে 3, 3, এবার সবচেয়ে ছোট সংখ্যা 0। তাহলে এটা হচ্ছে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা। এখন আমরা লিখবো যে 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে এখানে কি হবে, আমরা এবারে ছোট থেকে বড় আমরা এটা লিখবো, তাহলে কিন্তু 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যাবে। তাহলে সবচেয়ে ছোট সংখ্যা কিন্তু 0। তাহলে আমরা যদি 0 প্রথমে দিই, দেখো 0 প্রথমে দিলে দেখো 0 3 4 এভাবে যদি আমরা দিই, 0 3 4 এভাবে যদি দিই, তাহলে এখানে প্রথমে 0 তাহলে সেটা কিন্তু সেই সংখ্যা হবে না, এটা বাদ যাবে। অর্থাৎ প্রথমে 0, এই সংখ্যার কোনো মান অর্থাৎ শূন্যের কোনো মান এখানে আসবে না, এই শূন্যের কোনো স্থানীয় মান আসবে না, যেহেতু এটা সার্থক অঙ্ক নয়। সেহেতু আমাদের কি করতে হবে, এখানে এই শূন্যের চেয়ে বড় যে সংখ্যা সেই সংখ্যাটি শূন্যের আগে দিতে হবে। তাহলে শূন্যের চেয়ে বড় সংখ্যা হচ্ছে 3, তাহলে 3-এর পরে 0, এরপরে আমরা সবগুলো সাজা যদি লিখি এখানে 4, এরপরে 5, এরপরে 7, এরপরে 8, 8-এর পরে হচ্ছে 9। তাহলে দেখো 1 2 3 4 5 6 7, তাহলে 7 অঙ্কের এটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে আমরা যদি 0 আগে দিতাম তাহলে এখানে 3 থাকতো আর আগে 0 থাকতো। দেখো এরকম হতো যদি 0 আগে দিতাম তাহলে 0 3 4 5 7 8 9 হতো। তাহলে এটা কিন্তু 0 কোনো সংখ্যার আগে থাকলে এই 0 কিন্তু এখানে কোনো মান দেবে না, অর্থাৎ এখানে শূন্যের কোনো প্রয়োজন পড়বে না। তাহলে এই সংখ্যা এখান থেকে শুরু হবে কিন্তু। এই জন্য এটা দেখো 1 2 3 4 5 6, 6 অঙ্কের হয়ে যাবে। এই জন্য আমরা কি করলাম, শূন্যের চেয়ে বড় যে সংখ্যা সেই সংখ্যা আগে দিয়ে তারপরে শূন্য দেওয়ার পরে আবার আমরা ছোট থেকে বড় সাজিয়ে লিখলাম। তাহলে এইভাবে আমাদের এই অঙ্কটি করতে হবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।